সুন্দর একটি হরিণের গল্প দেওয়া হল শাকিল ভাইজের পক্ষ থেকে। গল্পটি এক ঘন জঙ্গলে বাস করত রূপা নামের এক হরিণ। সে ছিল খুবই চঞ্চল আর বুদ্ধিমতী। প্রতিদিন সে তার বন্ধুদের সঙ্গে খেলাধুলা করত। একদিন শিকারির ফাঁদে পড়ে যায় রূপা। ভয় পেয়ে সে কান্না শুরু করে। ঠি সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এটি বঙ্গোপসাগরের উপকূলে বিস্তৃত এবং গাঙ্গেয় বদ্বীপের অংশ। সুন্দরবন তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীববৈচিত্র্য এবং রাজকীয় বাঘের জন্য বিখ্যাত। এখানকার রয়্যাল। সুন্দর একটি হরিণের গল্প দেওয়া হল শাকিল ভাইজের পক্ষ থেকে। গল্পটি এক ঘন জঙ্গলে বাস করত রূপা নামের এক হরিণ। সে ছিল খুবই চঞ্চল আর বুদ্ধিমতী। প্রতিদিন সে তার বন্ধুদের সঙ্গে খেলাধুলা করত। একদিন শিকারির ফাঁদে পড়ে যায় রূপা। ভয় পেয়ে সে কান্না শুরু করে। ঠি দারুণ। তাহলে আমরা ছবিটিকে কেন্দ্র করে একটা ছোট ভিডিও তৈরি করব, যেখানে বনের একটি গল্প থাকবে, একটি রাজকীয় বাঘের জীবন ঘিরে। গল্পটি হবে একটু কাব্যিক, আবেগময়, যেন দর্শক বাঘটির মহিমা ও বনজীবনের সৌন্দর্য অনুভব করতে পারে। আমি আগে স্ক্রিপ্টটি তৈরি করি, তারপর শো। শাকিল ভাইজের পক্ষ থেকে মায়াজালের একখানা গল্প, একটু রহস্য, একটু আবেগ আর একটা মোড় ঘোরানো গল্প। মায়াজালের প্রতিচ্ছবি। শীতল হাওয়ায় ভোর ভাঙল ছোট্ট শহর অলিন্দপুরে। শহরের শেষ প্রান্তে একটা পুরনো বাড়ি। মানুষ বলে, ওখানে কেউ যায় না। শাকিল ভাই চলে গেলেন। ভাই শাকিল ভাই পক্ষ থেকে একটি মজার ছোট গল্প দিলাম। শাকিল ভাই পাড়ার সবচেয়ে বড় ধর্মপ্রাণ দাবিদার। মুখে সব সময় হাদিস কুরআনের কথা, আর ফেসবুকে প্রতিদিন ইসলামী পোস্ট। শুরু হতেই স্ট্যাটাস ঝড়। নতুন মজার গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করু। ধন্যবাদ। এর পক্ষ থেকে মায়াজালে ছোট রাজ্যের কল্পক দিলাম, একটু রূপকথার ছোঁয়া থাকবে এতে। একটা রাজ্যের গল্প। সূর্যের দেশে। অনেক দূরে পাহাড় আর নদীর মাঝে লুকিয়েছিল একটি ছোট রাজ্য, নাম তার সূর্যের দেশ। এই রাজ্যে কখনো কুয়াশা নামত না, মেঘ জমত না, বিষ্ট। ভাইজের পক্ষ থেকে মায়াজালে ছোট রাজ্যের কল্পক দিলাম, একটু রূপকথার ছোঁয়া থাকবে এতে। একটা রাজ্যের গল্প। সূর্যের দেশে। অনেক দূরে পাহাড় আর নদীর মাঝে লুকিয়েছিল একটি ছোট রাজ্য, নাম তার সূর্যের দেশ। এই রাজ্যে কখনো কুয়াশা নামত না, মেঘ জমত না, বিষ্ট। শাকিল ভাইজের পক্ষ থেকে মায়াজালে ছোট রাজ্যের কল্পক দিলাম, একটু রূপকথার ছোঁয়া থাকবে এতে। একটা রাজ্যের গল্প। সূর্যের দেশে। অনেক দূরে পাহাড় আর নদীর মাঝে লুকিয়েছিল একটি ছোট রাজ্য, নাম তার সূর্যের দেশ। এই রাজ্যে কখনো কুয়াশা নামত না, মেঘ জমত না, বিষ্ট। ভাইজের পক্ষ থেকে গল্প ঝরনা। পাহাড়ের কোল ঘেঁষে একটি ছোট গ্রাম, নাম তার ঝরনাপাড়। গ্রামটা নামেই যেমন, তেমনি বাস্তবেও। এখানেই রয়েছে এক অপূর্ব সুন্দর ঝরনা, নাম জলরঙা। ঝরনাটার জল এতি স্বচ্ছ আর রঙিন যে সূর্যের আলো পড়লে তা রংধনুর মতো ঝলমল করে ওঠে। গ্রামের লো। শাকিল ভাই শাকিল ভাই পক্ষ থেকে একটি মজার ছোট গল্প দিলাম। শাকিল ভাই পাড়ার সবচেয়ে বড় ধর্মপ্রাণ দাবিদার। মুখে সব সময় হাদিস কুরআনের কথা, আর ফেসবুকে প্রতিদিন ইসলামী পোস্ট। শুরু হতেই স্ট্যাটাস ঝড়। নতুন মজার গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করু। ধন্যবাদ। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এটি বঙ্গোপসাগরের উপকূলে বিস্তৃত এবং গাঙ্গেয় বদ্বীপের অংশ। সুন্দরবন তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীববৈচিত্র্য এবং রাজকীয় বাঘের জন্য বিখ্যাত। এখানকার রয়্যাল অ্যামাজন জঙ্গলের পটভূমিতে দুই শূন্য ওয়াটের একটি সুন্দর ছোট গল্প নিচে দেওয়া হল। শিরোনাম: বনভ্রমণের আলো। ঘন অ্যামাজন জঙ্গলের মাঝে একটা ছোট, বিচ্ছিন্ন গবেষণা ঘর। সেখানে থাকতেন বিজ্ঞানী আরিয়া। মানুষজন বলেন, জঙ্গলটা রাতে জীবন্ত হয়ে ওঠে, আলো ছাড়া যেন চোখ। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এটি বঙ্গোপসাগরের উপকূলে বিস্তৃত এবং গাঙ্গেয় বদ্বীপের অংশ। সুন্দরবন তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীববৈচিত্র্য এবং রাজকীয় বাঘের জন্য বিখ্যাত। এখানকার রয়ে।